মনে হচ্ছে এসে গেছে। আসুন আসুন, আপনার জন্যই অপেক্ষা করছিলেন, অনেকক্ষণ ধরে বসে আছেন। আসুন না, আসুন ভেতরে। অশোক আপনার জন্যই ওয়েট করছিল।
Good morning sir, good morning, welcome welcome, please have a seat sir, বসুন বসুন।
Good morning.
আমি আপনাদের জন্য চা নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
Oh no thanks, আমি চা খাই না।
স্যার, প্লিজ আমার ভাইকে চাকরিটা দিন না, প্লিজ স্যার। আমাদের অনেক ধার রয়ে গেছে, জানি না আমরা কিভাবে সেটা শোধ করব।
দিদি দিদি এক মিনিট এক মিনিট, আরে আমাদের তো আগে কথা বলতে দাও প্লিজ। তুমি এসো, তুমি আমার জন্য চা করে নিয়ে এসো, যাও প্লিজ প্লিজ।
জানি না তুই কবে চাকরি পাবি, আমার তো খুব চিন্তা হয়।
সরি স্যার, ওই আমার দিদি আসলে একটু আমার চাকরি নিয়ে খুব টেনশনে আছে আর কি। ওনার একটু আসলে টাকা নিয়ে ওনার একটু নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
হয় এরকম, আসলে টাকা জিনিসটাই এরকম।
তাহলে স্যার আমার এই চাকরিটা পাকা ধরে নেব স্যার?
দেখা যাক। তার আগে তোমাকে কিছু প্রশ্ন করতে চাই।
যা জিজ্ঞেস করার জিজ্ঞেস করতে পারেন, আমি রেডি স্যার। কিন্তু স্যার, স্যার প্লিজ স্যার, এই চাকরিটা আমাকে আপনি দিয়ে দিন প্লিজ স্যার। অ্যাকচুয়ালি স্যার আসলে আমাদের টাকার খুব প্রয়োজন স্যার। Sir please sir.
খুবই এক্সাইটেড দেখছি আপনি এই চাকরিটা নিয়ে।
সে তো একদমই স্যার। আসলে স্যার আমি আগে ওই গভর্নমেন্ট জব করতাম স্যার। স্যার ওই গভর্নমেন্ট জবে প্রমোশন আর টাকা পেতে অনেক কষ্ট করতে হয় স্যার। এই জন্যে স্যার আমি রিজাইন করে দিয়েছি।
আপনার পুরো নাম আর ডেট অফ বার্থ?
আমার নাম Ashok Kumar, date of birth 10th April 1976।
R qualifications?
Master করেছি sir, master in marine engineering from GID college.
তার মানে সাবমেরিনের ইঞ্জিনের মেনটেন্যান্স আর নেভিগেশনের ব্যাপারে তো নিশ্চয়ই নলেজ আছে।
Yes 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 sir, you are right sir.
তো মিস্টার অশোক, একটা কথা বলুন, আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী একটা সাবমেরিনকে জলের নিচে কতটা গভীর অবধি নিয়ে যেতে পারেন?
কত গভীর অবধি?
হুম।
স্যার সেটা তো ওটা স্যার ডিপেন্ড করে স্যার, মডেলের ওপর ডিপেন্ড করে স্যার। ওর ভেতরে গিয়ে আমি সাবমেরিন ঠিক করেছি স্যার। আর মেরিন তো অনেকটাই নিচে যায় স্যার, 400 অবধি যায় স্যার।
ও হ্যাঁ, আমি আপনার স্কুলের প্রিন্সিপাল মিস্টার সুরেশের সঙ্গে কথা বলেছিলাম। আপনার খুব প্রশংসা করছিলেন। ওনার টাচে আছেন তো আপনি?
প্রিন্সিপাল স্যার খুব ভালো লোক স্যার। স্যার আমার প্রিন্সিপাল আমার মেন্টরও ছিল স্যার। ওনার নাম স্যার সুরেশ নয়, মহেশ ছিল স্যার। আর স্যার উনি তো 2012-এ রিটায়ার করে গেছেন। আর ওনার পরে হয়তো সুরেশবাবু এসেছেন প্রিন্সিপাল হয়ে, ওটা স্যার আমি ঠিক জানি না স্যার, সেটা আপনি নিশ্চয়ই জানবেন।
ওকে মিস্টার অশোক, আপনার চাকরিটা পাকা।
Thank you sir, thank you, thank you very much.
আপনার ফ্যামিলির ফাইন্যান্সিয়াল প্রবলেমটা অবশ্যই আমরা দেখব। আপাতত এই চাকরিটা 6 মাসের জন্য।
Okay okay okay,
এখানকার রুলস অ্যান্ড রেগুলেশনস আপনি জয়েন করার পর জানতে পারবেন।
of course, of course sir, thank you, thank you sir.
আর হ্যাঁ, দুপুরে ঠিক 2টোর সময় এই ঠিকানায় আমার সঙ্গে দেখা করবেন।
Sure sir, thank you. কাজ হয়ে গেছে, আরও একটা জব পাকা হয়ে গেছে আমার। আচ্ছা, খেলা খেলছে আমার সঙ্গে। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভিতরে বস।
সচিন, চলো তাড়াতাড়ি ফলো করো।
নমস্কার।
কি ব্যাপার, আপনারা কিছু বলছেন না যে? আচ্ছা, আপনারা কি এদের?
এই চুপ
চুপ চুপ। হ্যালো, আরে ও শ্বাস তো চলছে, হয়তো ঘুমোচ্ছে।
সচিন তাড়াতাড়ি, ওরা যেন আমাদের নজর এড়াতে না পারে।
আরে স্যার, আপনি চোখ খুলে কেন ঘুমোচ্ছেন? খুব স্ট্রেস পড়ে চোখের উপরে। আমি এক্ষুনি বন্ধ করে দিচ্ছি।
এখন তোরও ঘুমানোর সময় চলে এসেছে।
আরে কিন্তু আমি রাতে ঘুমোই, দিনের বেলা ঘুম।
স্যার ওরা তো বেরিয়ে গেল।
সচিন, কিছু একটা করো, ওই গাড়িটাকে আমাদের ফলো করতেই হবে।
গাড়িটা কোথাও দেখতে পাচ্ছি না।
সচিন দেখো একটু, দেখো তোমার রাইটে কিছু দেখা যাচ্ছে কিনা।
স্যার ওই যে গাড়িটা।
ইয়েস, কিন্তু ওরা রাইট সাইডে যাচ্ছে কেন?
হ্যাঁ স্যার, এরা ঘুরে গেল কেন? ওদের তো সোজা যাওয়া উচিত ছিল, সমুদ্র তো সামনে।
নিখিল, অভিজিৎকে ট্র্যাপ করো ওই জিপিএস এ।
অভিজিৎ স্যারের জিপিএস ডিভাইস সিগন্যাল দিচ্ছে না, কাজই করছে না।
ওভারটেক করো এই গাড়িটাকে, ওভারটেক করো।
এই দাঁড়া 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 দাঁড়া।
বাকিরা সবাই কোথায়?
কি হয়েছে
চুপ! বল, গাড়ির ভেতরে যারা ছিল তারা কোথায়?
স্যার? এর মধ্যে কেউ ছিল না।
কেউ ছিল না মানে? দেখ, সব সত্যি সত্যি বলে ফেল, নাহলে।
সত্যি বলছি স্যার, আমাকে একটা লোক বলল যে সঙ্গমনগর চৌরাস্তার মোড়ে গাড়িটা দাঁড় করিয়ে চলে যেতে।
আর কি বলেছে?
আর তো কিছু বলেনি। এই কাজের জন্য ও আমাকে 5000 টাকাও দিয়েছে।
ওই মেরিন অব্দি পৌঁছানোর একটাই রাস্তা ছিল, আর সেটাও বন্ধ হয়ে গেল।
নিখিল, সিআইডির কোনো রাস্তা বন্ধ করা যায় না। যদি একটা রাস্তা কেউ বন্ধ করে, অন্য রাস্তা আমরা তৈরি করি।
দুজন ইঞ্জিনিয়ার ছিল, আর দুজনকেই একসঙ্গে গুলি করে মারে।
কে বলতে পারে, যে কোনো দিন আমাদের নাম্বারে চলে আসতে পারে।
হ্যাঁ, আমাদেরও একদিন আসবে সমুদ্রের মাঝে আমরা ডুবে যাব, কিন্তু আমাদের ব্যাপারে কেউ কিচ্ছু জানতে পারবে না।
ঠিক বলেছ, কিন্তু মৃত্যুর আগে একবার বেঁচে ওঠার চেষ্টা তো করতেই হবে না।
চারদিকে সমুদ্র সিদ্ধার্থ, আমরা চাইলেও কিছু করতে পারবো না। কোথায় যাবে তুমি?
কন্ট্রোল রুমের ভেতরে।
কি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটা প্ল্যান আছে।
কে ওখানে?
আরে পেটে ব্যথা!
আরে এখানে কি করছিস?
আমার পেটের ভিতরে খুব জোরে ব্যথা করছে।
পেটে ব্যথা না নাটক করছিস?
সত্যি বলছি, আমার পেটের ভেতরে খুব জোরে ব্যথা করছে। কিছু একটা করো প্লিজ, প্লিজ।
এ আবার কোথায় গেল? চল ঠিক আছে, ঠিক আছে, চল চল এদিকে চল।
এখানে ওষুধপত্র আছে, খেয়ে নে।
কিন্তু এখানে পেট ব্যথার ওষুধ কোনটা?
আরে আমি ডাক্তার নাকি? যা খাবার খা, তারপর ঘরে চলে যা।
কিন্তু আমি কি করে জানবো যে এখানে পেট ব্যথার ওষুধ কোনটা? আরে শুনুন, শুনুন না।
এই, এখানে কি করছিস?
আমি কন্ট্রোল রুম দেখতে এসেছিলাম শুধু।
এই না জিজ্ঞেস করে কি করে এলি তুই? এদিক ওদিক গেলে না প্রাণে মেরে দেবো। চল বেরো এখান থেকে, বেরো, চল।
এসব কে করলো শুনি?
জানি না স্যার, কিন্তু আমাদের সাবমেরিনটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে।
কেলানে নেভি এসে গেছে, ওদের জাহাজ আর কামান দেখা যাচ্ছে।
কি?
কি না? হ্যাঁ, নেভির এত সামনে চলে এলে তোমাদের মরার এত শখ।
কিন্তু স্যার এখন কি করব?
কি আর করবে, কেটে পড়ো এখান থেকে। আমাদের পুরো অপারেশন ভন্ডুল করার আগে আমাদের এখান থেকে চলে যেতে হবে।
কিন্তু এত অল্প ক্রিউ মেম্বার নিয়ে সাবমেরিনকে কি করে শিফট করব, তাও এত অল্প সময়?
সেসব আমি কিচ্ছু জানি না, কিছু করো আর এখান থেকে বেরো, যাও, জলদি করো, যাও।
Okay sir.